Hey people, welcome back to my channel. আজকে একটা আলুর নতুন একটা ইউনিক রেসিপি দেখাবো। আলুর রেসিপি তো অনেক খেয়েছেন, কিন্তু এরকম রেসিপি আগে কখনো খাননি। প্রথমে সর্ষের তেল দিয়ে নিলাম, তার মধ্যে জিরে দিয়ে দিয়েছি। তারপরে দেব শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। দেন দেব 1 পিঞ্চ হিং। এটা কিন্তু ফুল নিরামিষ হচ্ছে। দেন আমরা একটা বাটিতে প্রথমে আদা পেস্ট নিলাম, তার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো। দেন দেব কাশ্মীরি মির্চ পাউডার। দেন একটু জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার সেই পেস্টটাই আমরা কিন্তু ওই সর্ষের তেলে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নাড়িয়ে নিতে হবে। আমি বলবো একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগবে। দেন একটু জল দিয়ে দিলাম। আমি গ্যারান্টির সাথে বললাম, এরকম রেসিপি আগে কোথাও খাননি আর কোনো ভিডিও নেই। দেন এটা 80% বয়েলড পটেটো আমরা এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা কিন্তু 80% বয়েলড থাকবে, তাহলেই আমরা এই রেসিপিতে দেব। কাঁচা আলু কিন্তু এই রেসিপিতে দেওয়া যাবে না, এই রেসিপির জন্য বয়েলড আলুই দরকার। দেন এর মধ্যে দিয়ে দেব MaggiMasala-ae-Magic, এটা দিলে খুবই ভালো টেস্ট আসে। ওই মশলাটা দেওয়ার আগে আমরা জল দিয়ে দেবো 1 কাপ, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি MaggiMasala-ae-Magic। যে কোনো রেসিপিকে সুস্বাদু করতে কিন্তু এই মশলাটা একদম মেইন, মানে খুবই ভালো টেস্ট হয়ে যায়। একটা সাধারণ রেসিপিও একটা ভালো টেস্ট এসে যায়। এবার দেবো এর মধ্যে সল্ট। সল্ট দেওয়ার পর ভালো করে এটা নাড়িয়ে নিতে হবে। তারপর আমরা এটা একটু হাই ফ্লেমে দিয়ে তারপরে আমরা এটা ঢেকে দেব। এই গ্রেভিটা বেশি হয়ে গেছে তো একটু ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে আর ভালো টেস্ট হবে, মশলাগুলো ভালো ঢুকবেও ভিতরে। দেন একটা সার্ভিং বলে আমরা ওটা দিয়ে দিচ্ছি, সার্ভ করে দিচ্ছি। এটা ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো জিনিসের সাথেই যাবে। যেহেতু গ্রেভি আছে সেজন্য প্রবলেম নেই, খুবই ভালো লাগবে খেতে। তারপর ধনেপাতা দিয়ে গার্নিশিং করে নিচ্ছি। হয়ে গেল আমাদের নতুন একটা আলুর রেসিপি। এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি এরকম নতুন নতুন রেসিপি আপনারা আরও দেখতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক আর শেয়ার করে দেবেন। And thanks for watching.